এই প্রচণ্ড গরমে সুস্থ থাকতে এবং হিট স্ট্রোকের মতো মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি এড়াতে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া জরুরি। নিচে বিস্তারিত আলোচনা করা হলো। এক, পর্যাপ্ত পানি ও তরল পান করুন। প্রচুর পানি। সারাদিন ধরে পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি পান করুন। তৃষ্ণা না পেলেও পান করতে থাকুন। প্রতিদিন অন্তত দশ মাইনাস বারো গ্লাস পানি পান করা উচিত। ঘামের মাধ্যমে শরীর থেকে অনেক পানি ও লবণ বেরিয়ে যায়, তাই পানির কোনো বিকল্প নেই। লবণ ও চিনিযুক্ত পানীয়। শুধু পানি নয়, ঘামের সঙ্গে বেরিয়ে যাওয়া ইলেকট্রোলাইট পূরণের জন্য খাবার স্যালাইন, লেবুর শরবত, সামান্য লবণ ও চিনি মিশিয়ে ডাবের পানি, ফলের রস বাড়িতে তৈরি পান করুন। ডাবের পানিতে আয়োডিন, ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন ইত্যাদি থাকে, যা শরীরকে সতেজ ও ঠান্ডা রাখতে সাহায্য করে। চা, কফি পরিহার। চা এবং কফি শরীরকে আরও পানিশূন্য করে তুলতে পারে, তাই এগুলো পরিহার করুন। ডিহাইড্রেশন এড়াতে তৃষ্ণা পাওয়ার জন্য অপেক্ষা করবেন না। ঘন ঘন অল্প অল্প করে পানি পান করুন। দুই, পোশাক ও চলাফেরা। হালকা ও ঢিলেঢালা পোশাক। হালকা রঙের, সাদা বা হালকা সুতির ঢিলেঢালা পোশাক পরুন। এটি শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করবে। আটসাট পোশাক এড়িয়ে চলুন। ঘরের বাইরে কম বের হন। সকাল এগারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত যখন সূর্যের তাপ সবচেয়ে বেশি থাকে, তখন যথাসম্ভব ঘরের ভেতরে বা ছায়াযুক্ত স্থানে থাকুন। ছাতা ও টুপি ব্যবহার। বাইরে বের হলে ছাতা, টুপি বা স্কার্ফ ব্যবহার করুন। সানগ্লাসও ব্যবহার করতে পারেন। ভেজা কাপড়। বাইরে থাকলে মাথা, ঘাড়ে, মুখে ভেজা কাপড় দিয়ে কিছুক্ষণ পরপর মুছে নিন। সম্ভব হলে ঠান্ডা পানিতে হাত পা ভিজিয়ে রাখতে পারেন। হালকা ব্যায়াম। যদি ব্যায়াম করতে হয় তবে সকালে বা সন্ধ্যার পর যখন আবহাওয়া তুলনামূলক ঠান্ডা থাকে তখন করুন। অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। তিন, খাদ্যাভ্যাস। সহজপাচ্য ও হালকা খাবার। ভারী ও তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। এর পরিবর্তে শাকসবজি, ফলমূল, দই ইত্যাদি ঠান্ডা প্রকৃতির ও সহজপাচ্য খাবার খান। পানিসমৃদ্ধ ফল ও সবজি। তরমুজ, শসা, খিরসা, টমেটো, লাউ, পেঁপে, চিচিঙ্গা, ধুন্দল, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, স্ট্রবেরি, জাম ইত্যাদি পানিসমৃদ্ধ ফল ও সবজি বেশি করে খান। এগুলো শরীরকে ঠান্ডা রাখতে সহায়তা করে। দই। টক দই শুধু হজমেই নয়, শরীর ঠান্ডা রাখতেও সাহায্য করে। এতে প্রোবায়োটিক উপাদান অন্ত্রকে সুস্থ রাখে এবং অ্যাসিডিটির সমস্যা দূর করে। তোকমা দানা, চিয়া সিড, ইসবগুল। এক গ্লাস পানিতে তোকমা দানা বা চিয়া সিড ভিজিয়ে লেবু মিশিয়ে পান করলে শরীরের তাপমাত্রা কমতে সাহায্য করে। একসাথে ভরপেট না খাওয়া। একসাথে ভরপেট না খেয়ে বিরতি দিয়ে অল্প অল্প করে খাবার খান। ফাস্ট ফুড ও ভাজা পোড়া। বাইরের ভাজা পোড়া, ফাস্ট ফুড এবং অতিরিক্ত চিনিযুক্ত খাবার পরিহার করুন।
চার, ঘর ঠান্ডা রাখা। জানালা খোলা। ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে জানালা খোলা রাখুন। পর্দা টেনে রাখা। দিনের বেলায় সূর্যের আলো সরাসরি ঘরে প্রবেশ করতে না পারে সেজন্য পর্দা টেনে রাখুন। ফ্যান ও এসি is to প্রয়োজনে ফ্যান বা এয়ার কন্ডিশনার ব্যবহার করুন। একাধিকবার গোসল। দিনে একাধিকবার ঠান্ডা পানিতে গোসল করলে শরীর ঠান্ডা থাকে। পাঁচ, হিট স্ট্রোকের লক্ষণ ও করণীয়। হিট স্ট্রোক একটি জরুরি অবস্থা। এর লক্ষণগুলো জেনে রাখা এবং দ্রুত ব্যবস্থা নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। লক্ষণ: তীব্র মাথা ব্যথা, প্রচণ্ড তৃষ্ণা, পানিশূন্যতা, অতিরিক্ত ঘাম অথবা শরীর হঠাৎ করে ঘাম বন্ধ করে শুকিয়ে যাওয়া, দ্রুত হৃদস্পন্দন, শ্বাসকষ্ট, হাইপারভেন্টিলেশন, শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়া একশো চার ডিগ্রি ফারেনহাইট বা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি, বমি বমি ভাব বা বমি, পেশিতে টান, ক্র্যাম্প, বিভ্রান্তি, মাথা ঘোরা, খিঁচুনি, অজ্ঞান হয়ে যাওয়া। করণীয়: দ্রুত শীতল স্থানে সরিয়ে নিন। আক্রান্ত ব্যক্তিকে দ্রুত ছায়াময় বা অপেক্ষাকৃত শীতল স্থানে নিয়ে যান। পোশাক ঢিলা করুন। সব জামাকাপড় ঢিলে করে দিন বা খুলে দিন। শরীর ঠান্ডা করুন। ভেজা কাপড় দিয়ে অনবরত সারা শরীর মুছে দিন। বরফের টুকরা ভেজানো ঠান্ডা পানি দিয়েও শরীর মোছা যাবে। ঘাড়, বগল, কুঁচকি এবং বুকের মতো গুরুত্বপূর্ণ অঙ্গগুলিতে বরফ প্যাক বা ভেজা কাপড় ব্যবহার করুন। পানি পান করান। যদি জ্ঞান থাকে। যদি আক্রান্ত ব্যক্তির জ্ঞান থাকে তবে তাকে খাওয়ার স্যালাইন বা পানি পান করান। চা বা কফি দেবেন না। হাসপাতালে নিয়ে যান। যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতালে নিয়ে যান। হিট স্ট্রোকের ক্ষেত্রে দ্রুত চিকিৎসা না করালে শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, এমনকি মৃত্যুও হতে পারে। ঘরে চিকিৎসা করার কোনো সুযোগ নেই। জ্বরের ওষুধ নয়। শরীরের তাপমাত্রা বেশি বলে জ্বর ভেবে কোনো ওষুধ দেবেন না। ছয়, বিশেষ সতর্কতা। শিশু, বৃদ্ধ এবং গর্ভবতী নারীদের প্রতি বিশেষ খেয়াল রাখুন। এই সময়ে তাদের শরীর দ্রুত পানিশূন্য হতে পারে। যারা বাইরে কাজ করেন তাদের নিয়মিত বিরতিতে বিশ্রাম নেওয়া এবং পানি পান করা উচিত। আবহাওয়ার খবরাখবর নিয়মিত রাখুন। এই পদক্ষেপগুলো মেনে চললে আপনি এবং আপনার পরিবার এই গরমে সুস্থ থাকতে পারবেন। এই ধরনের স্বাস্থ্যগত টিপস সবসময় পেতে আমাদের Theke Your Life এই চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে পাশে রাখুন। পরবর্তীতে কি বিষয়ে ভিডিও চান কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। ভালো থাকবেন। আপনার সুস্বাস্থ্য কামনা করি।